নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। অন ডিউটি প্রদান ও রেমুনারেশন বৃদ্ধি করতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে সমস্যা সমাধানের আর্জি শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে প্রতি বছরই বেশ কিছু সমস্যা সামনে আসে। উদ্ভূত এই সমস্যাগুলি সমাধানের আবেদন জানানো হলো। এই নিয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির কাছে সমাধানের আর্জি নিয়ে দৃষ্টি আকর্ষণ করা হলো। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, একই পরীক্ষককে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উভয় খাতা দেখার দায়িত্ব না দিয়ে সংশ্লিষ্ট বিষয়ের সমস্ত শিক্ষককে দায়িত্ব দেওয়া, খাতা দেখার সময় বৃদ্ধি, ছুটির দিনে খাতা জমা দেওয়ার দিন ধার্য হলে অন্য একদিন অন ডিউটি প্রদান ও রেমুনারেশন বৃদ্ধির দাবি জানানো হলো পর্ষদ সভাপতি এবং সংসদ সভাপতিকে। এই নিয়ে প্রতি বছর জটিলতা তৈরি হয়, তাই আগে থেকে আমরা এই আবেদন জানালাম। তিনি বলেন, বিগত বছরগুলির অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর পরীক্ষার খাতা মূল্যায়নের জন্য যে পদক্ষেপ নেওয়া হয় তা নিয়ে বিতর্ক তৈরি হয়। এবারে যাতে সেই সমস্যার সমাধান হয় তার জন্য অনেক আগে থেকেই আমরা মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে নিম্নলিখিত বিষয়গুলি সমাধানের জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এখন থেকে উদ্যোগ নিলে বোর্ড এবং কাউন্সিলের সমন্বয়ের মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। প্রথমত, যেহেতু প্রায় একই সময়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা মূল্যায়ন করা হয়, তাই একই পরীক্ষক বা শিক্ষিকাকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের দুটি খাতা মূল্যায়নের জন্য যাতে না দেওয়া হয় সেই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হোক। কেননা বহু শিক্ষককে একটিও পরীক্ষার দায়িত্ব দেওয়া হয় না। আবার দু এক বছর জয়েন করার পর থেকেই অনেককেই এই দায়িত্ব দেওয়া হয়েছে। শুধু তাই নয়, দুটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার জন্য দেওয়া একই রকমের অসংখ্য উদাহরণ রয়েছে। সবাইকে প্রক্রিয়ার মধ্যে যুক্ত করলে একজনকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো খাতা দেখার চাপ সামলাতে হয় না। তা না হলে পরীক্ষার খাতা যথাযথ মূল্যায়নে অসুবিধা হওয়ার সম্ভাবনা থেকে যায়। দ্বিতীয়ত, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার সময়সীমা বৃদ্ধি করা হোক। অল্প সময়ের মধ্যে চাপ সৃষ্টি করলে খাতা দেখার ক্ষেত্রে যথাযথ মূল্যায়নের সমস্যা হতে পারে। এখন যেহেতু অনলাইনে নম্বর পুট করে দেওয়ার বিষয়টি প্রধান পরীক্ষকের দায়িত্বে চলে এসেছে, হয় মাধ্যমিকের ক্ষেত্রেও আগামীতে হবে, তাই সময় দিয়ে তিনটি ধাপে পরীক্ষার খাতা জমা নেওয়ার ধার্য করা হোক। তাতে অল্প অল্প করে খাতা দেখার এবং জমা দেওয়ার ফলে প্রধান পরীক্ষক এবং সাধারণ পরীক্ষক দুজনের ক্ষেত্রেই সুবিধা হবে। 3 নম্বর হচ্ছে, পরীক্ষার খাতা জমা দেওয়ার তারিখগুলি কোনোভাবে যেন ছুটির দিন না হয়। স্কুলের ক্লাস, পরীক্ষার খাতা দেখা সব মিলিয়ে পুরো সপ্তাহ চাপ থাকে, তার উপর ছুটির দিনগুলি এভাবে ডিউটি দেওয়া অত্যন্ত অমানবিক। কোনো ক্ষেত্রে যদি ছুটির দিনে ডিউটি দেওয়া হয় তাহলে পূর্বের মতো তার পরিবর্তে অন্য একদিন অন ডিউটি দেওয়ার স্পষ্ট নির্দেশিকা যেন দেওয়া থাকে। শিক্ষক বা শিক্ষিকাদের প্রধান পরীক্ষকের কাছ থেকে খাতা নেওয়া এবং জমা দিতে যাওয়া, পরীক্ষার খাতা মূল্যায়ন সব ক্ষেত্রেই যে রেমুনারেশন দেওয়া হয় তা অত্যন্ত কম। প্রতিটি পরীক্ষার খাতা মূল্যায়নের জন্য মাধ্যমিকের ক্ষেত্রে ন্যূনতম 10 টাকা, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ন্যূনতম 15 টাকা করে বৃদ্ধি করার আবেদন জানাচ্ছি। আশা করি আমাদের এই আবেদনের যৌক্তিকতা বিচার করে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। তো এই প্রতিবেদনে যে যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে অত্যন্ত বাস্তবিক। বিশেষত এই খাতা দেখে খাতা জমা দেওয়ার যে সময়টা, মাঝখানের যে সময়টা কিন্তু অত্যন্ত কম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত কম। এই সময়টা বৃদ্ধি করা বিশেষ প্রয়োজন। আর দ্বিতীয়ত এই রেমুনারেশানটাও কিন্তু সেই অনন্তকাল ধরে একই রয়ে গেছে। এই রেমুনারেশানের কোনো কিন্তু হেরফের হচ্ছে না। এই রেমুনারেশানের স্ট্রাকচারটাও কিন্তু একটু চেঞ্জ করা দরকার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।